আমরা স্বাভাবিকভাবে দুটো শব্দের সাথে খুবই পরিচিত, একটি কল্পনা এবং অন্য একটি বাস্তবতা, ইমাজিনেশন অ্যান্ড রিয়েলিটি। আমরা অনেকে অনেক সময় বলি আসলে কল্পনায় অনেক কিছুই বাস্তব বা সব কিছুই বাস্তব, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আমরা কল্পনা করতে পারি, কিন্তু বাস্তবে এগুলো অর্জন করা সম্ভব না। আমরা কল্পনায় নীল আকাশে হারিয়ে যেতে পারি, আমরা সাত সমুদ্র পাড়ি দিতে পারি, কিন্তু বাস্তবে আসলেই সম্ভব না। এই রিয়েলিটি এবং ইমাজিনেশনের উপরে যদি আমি কথা বলি তাহলে অনেক দীর্ঘ সময় কথা বলা যাবে। আজকে আমি রিয়েলিটি এবং ইমাজিনেশন সম্পর্কে অল্প কথা বলবো। আমরা স্বাভাবিকভাবে বুঝি যে ইমাজিনেশন কল্পনায় তৈরি হয়, মানে মস্তিষ্কের মধ্যে বা আমাদের চিন্তা ভাবনায়, এবং বাস্তবতা তৈরি হয় বাস্তবে, যা আমরা চাক্ষুষ দেখতে পাই। আমরা বাস্তবতা বলে শুধু তাকেই বোঝাই, আমরা বাস্তবতা বলে শুধু তাকেই বোঝাই। আমরা বিষয়টি একটু পর্যালোচনা করি। আজকে আপনার কাছে যা বাস্তব তা একটি সময় আপনার কল্পনার মধ্যে ছিল। পৃথিবীর সভ্যতা অনেক এগিয়ে গেছে। যখন সভ্যতার কিছুই ছিল না তখনও কোনো না কোনো মানুষের কল্পনার মধ্যে এই সভ্যতা তৈরি হয়েছিল। এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন, এটি আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। আপনি বলবেন যে এটি রিয়েলিটি, কিন্তু তিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করার পূর্বে, মানে বাস্তবে রূপ দেওয়ার পূর্বে, তার কল্পনার মধ্যে ছিল একটি বৈদ্যুতিক বাল্ব। তার কল্পনার মধ্যে যখন পরিপূর্ণতা লাভ করেছিল, তারপরে তিনি কাজে হাত দিয়েছিলেন এবং নয় হাজার নয়শত নিরানব্বই বার ব্যর্থ হওয়ার পরে বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন। এজন্য বলা হয় যে আগে আপনার কাজ শেষ করুন, তারপরে শুরু করুন। এর মানে হচ্ছে যে আপনি কল্পনায় আপনার কাজ আগে শেষ করুন, আপনার কল্পনায় আগে কাজের একটি ডিজাইন তৈরি করুন, আপনি কল্পনার চোখে স্পষ্ট দেখতে থাকুন। যখন আপনি কল্পনার চোখে কোনো কাজকে স্পষ্ট দেখতে পাবেন, তখন আপনি তা বাস্তবে রূপ দিতে পারবেন। আপনি জীবনে কি চান? মানুষ যা চায়, মানুষ যা কল্পনা করে বা মানুষ জীবনে যা অর্জন করতে চায় তাই হচ্ছে তার লক্ষ্য বা তার স্বপ্ন। আপনি এরকম জীবনে কি চান, এই চাওয়াকে আগে কল্পনার মধ্যে বাস্তবায়িত করুন, তাহলে আপনি দৃশ্যত তা অর্জন করতে পারবেন। আপনি যদি আজকে খুব কষ্টে থাকেন, আজকে যদি দারিদ্রতার মধ্যে থাকেন, আজকে যদি আপনি অসন্তুষ্টির মধ্যে থাকেন, আজকে ব্যবসায়িক ক্ষতির দিকে থাকেন, তাহলে বুঝে নিতে হবে যে কোনো না কোনো এক সময় আপনার মস্তিষ্কে এই কল্পনাগুলোয় ঘুরপাক খেত যে যদি আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাই, যদি আমার ভিতরে অশান্তি চলে আসে, যদি আমি লাভবান হতে না পারি, যদি আমি এই কাজে অকৃতকার্য হয়ে যাই, এগুলো ভয় আকারে আপনার মধ্যে ছিল। তাই এগুলো এখন আপনার কাছে বাস্তবতা হিসেবে ধরা দিয়েছে। আর যখন আপনি কল্পনার জগতে সবকিছুর ফলাফল ভালো দেখবেন, আপনার সফলতা দেখবেন, আপনার ব্যবসায় উন্নতি দেখবেন, আপনার জীবনে শান্তি দেখবেন, সব পজিটিভ কিছু দেখবেন, তখন আপনার কাছে এই সফলতা বা পজিটিভিটি কোনো না কোনো সময় দৃশ্যমান হয়ে উঠবে। আপনি যদি আপনার জীবনের অসাধারণ পরিবর্তন চান, বা আপনার জীবনকে অসাধারণভাবে পরিবর্তন করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে শিখতে হবে আত্মনিয়ন্ত্রণ করা। আপনি যখন আত্মনিয়ন্ত্রণ করতে পারবেন, তাহলে একটা নির্দিষ্ট সময় পরে আপনার মধ্যে আত্ম উন্নয়ন চলে আসবে। আর যখন আপনার মধ্যে আত্ম উন্নয়ন চলে আসবে, তখন ধাপে ধাপে আপনার জীবনে অসাধারণ পরিবর্তন সংঘটিত হবে। আত্মনিয়ন্ত্রণ ছাড়া আত্ম উন্নয়ন করতে পারবেন না এবং আত্ম উন্নয়ন ছাড়া আপনার জীবনকে একটি মহান জীবনে রূপান্তর করতে পারবেন না বা মহান কোনো কিছু অর্জন করতে পারবেন না। জীবন চলার পথে আপনাকে অনেক দুঃখ, দুর্দশা, হতাশা, ব্যথা, বেদনা, যন্ত্রণা সব কিছুর মুখোমুখি হতেই হবে, কিন্তু ভেঙে পড়া যাবে না, আত্মবিশ্বাস নষ্ট করা যাবে না। আপনি চরম বিপদে আছেন, আপনি কোনো ক্রমেই আপনার কার্যক্রম আর চালিয়ে যেতে পারছেন না, আপনার মন চাচ্ছে যে আপনি সবকিছু ছেড়ে দেবেন, দিয়ে এখান থেকে পালিয়ে যাবেন। না, এরপরেও আপনাকে এগিয়ে যেতে হবে, নিজের কাজ করে যেতে হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন, তার পিছনে কাফেরেরা ধাওয়া করেছিল। তিনি মাঝপথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে একটি গুহার মধ্যে লুকিয়ে পড়েছিলেন। সেই গুহার মুখ পর্যন্ত কাফেরেরা গিয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ভয় পেও না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। যখন আপনি মনে করছেন যে আপনি টিকে থাকতে পারছেন না, তখনও আপনি আপনার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রেখে আপনি আপনার কাজ করে যান। আপনার অন্তিম সময়েও আপনি আপনার গতিপথ পরিবর্তন করতে পারবেন এবং আপনি তো জানেন না যে সেই মুহূর্তের পরেই আপনার সফলতা আপনার কাছে চলে আসতে পারে।